হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে সকালবেলা স্নান করে নিয়েছি। আর স্নান করেছি মানে কোথাও নিশ্চয়ই আমরা যাচ্ছি, তাই না? হ্যাঁ যাচ্ছি, আজকে আমরা মেলাতে যাচ্ছি। তো চলো আমি পুরোপুরি রেডি হয়ে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো আমি এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি। আর যেহেতু আমরা ঠাকুরতলা যাচ্ছি তাই লাল সাদা শাড়ি পরেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এবার দেখা হচ্ছে মেলা।
3 hours later.
Finally 3 ঘন্টা পর আমরা মেলাতে পৌঁছালাম। আর এই দেখো মেলাতে এসে তোমাদেরকে দেখাচ্ছি, মেলাতে প্রচুর ভিড় এসেছিলো। আমি তো দেখে পুরো অবাকই হয়ে গেছিলাম যে এত ভিড় হবে। আমি তো দেখে পুরো অবাকই হয়ে গেছিলাম যে এত ভিড় হবে সত্যি। হ্যাঁ, তারপর আমরা মেলাতে আসার পর আমরা একটা দোকানে ব্যাগ, জুতো ওগুলো রেখে দিয়েছিলাম। তারপর আমরা ঘাটে যাচ্ছিলাম হাত মুখ ধোবো বলে, কারণ হাত মুখ তো ধুতেই হবে, তাই না? যেহেতু আমরা পুজো দেবো আর আমাদেরকে শুদ্ধ হতে হবে আগে, তাই জন্য আমরা ঘাটের ধারে নেমে গেছিলাম। এবার হাত মুখ ধুয়ে ওখান থেকে আমরা যাব মন্দিরে পুজো দিতে। তো চলো তোমরা দেখো। তারপরে আমরা এই দোকান থেকে পুজোর জন্য বাটা কিনেছিলাম। অনেক রকমেরই বাটা পাওয়া যায়, 20 টাকা 50 টাকা, আমরা ছোটোটাই নিয়েছিলাম। আর এই দেখো মন্দিরটা, মন্দিরের ভেতরে এত ভিড়, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, পুরো পা ফেলার জায়গা নেই, এত ভিড়। খুব কষ্ট করে পুজোটা দিয়ে এসেছিলাম। তো মন্দিরের ভেতর থেকে কোনো রকম পুজোটা দিয়ে আমরা বেরিয়ে এসেছিলাম। আর এখানটা দাঁড়িয়েছিলাম কেননা এই ভেতরটায় যাব বলে, এই জায়গাটায় মানুষ সবাই বসেছিল গরমের জন্য, তাই আমরা ওখানে চলে গেলাম। তা ওইখানে গিয়ে দেখলাম যে এটা বসার জায়গা না, এখানে সবাইকে খাবার খাওয়ানো হয়। তাই আমরা তো ওখানে যেহেতু বসেছিলাম, তাই আমাদেরকেও বললো যে লাইন করে বসার জন্য, যেহেতু খাবার দেবে তাই জন্য। আবার সারাদিন আমরা সকালবেলা না খেয়েও গেছি, যেহেতু পুজো দেবে বলে, তাই জন্য আমরা আর কোনো কথা না বলে লাইনে বসেই পড়েছিলাম। তারপরে ওখানে আমরা প্রসাদ খেয়ে দিয়ে বেরিয়ে এসেছিলাম। আর এত গরম করছিলো, এবার একটা জায়গায় বসবো বলে তাই জন্য বেরিয়ে, কিন্তু অত বড় মেলাতে আমরা বসার জায়গা খুঁজে পাচ্ছিলাম না, তাই এই মাঠের ধারে এই জায়গাটাতে আমরা বসেছিলাম। আর এত গরম করছিলো বলে এই ছোট্ট পাখাটা আমি মেলা থেকে কিনে নিয়েছি, কিন্তু পাখাটাতে কোনো হাওয়াই হচ্ছিল না। এবার এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম কেন, কারণ বাড়ির জন্য সবাই খাবার কিনছিল, জিলাপি, তাই জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এবার বাড়ি যাবো ভাবছিলাম। এবার সবাই যখন বাড়ির জন্য খাবার নিল, তাই জন্য আমিও খাবার নিয়ে নিলাম। যেহেতু আমার দুটো বাড়িতে দিতে হবে, তাই আমিও 1 কেজি জিলাপি নিয়ে নিয়েছিলাম মেলা থেকে। এবার যতই ভাবছি যে তাড়াতাড়ি বাড়ি যাব, তাড়াতাড়ি বাড়ি আর যাওয়া হচ্ছে না। ওখান থেকে আমরা খাবার টাবার নিয়ে আসার পর এইখানটা দেখতে পাচ্ছি, এখানে মানে ভোগ রান্না করছে। এবার ভোগ রান্না করে সবাইকে এখানে খেতে দিচ্ছে। এবার তাই জন্য আমাদের গ্রুপের কিছু মানুষ ওখানে গেছিলো খাবার খাওয়ার জন্য, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম হাঁ করে। তারপরে ওখানে সবাই একসাথে হওয়ার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর দেখো সকালবেলা কত সুন্দর সেজে গেছিলাম, আর এখন কি অবস্থা। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।